আপনারা কেউ অস্বীকার করতে পারবেন নুরুল হক নূর ভাই সেই গণ অভ্যুত্থানের এত বড় একটা শক্তি, এত বড় একটা ফিগার, তার উপরে যেই হামলাটা হয়েছে কার নির্দেশে হয়েছে এটা? ফ্যাসিস্ট, ফ্যাসিস্টের নাম বলে সে পুলিশ, আওয়ামী পুলিশ, আওয়ামী আর্মিদের দ্বারা, ঠিক আছে, আজকে এই নির্যাতনটা আমরা দেখতে আমাদের দেখতে হইলো। এটা ভয়ঙ্কর, অ্যালার্মিং। আজকে নূর ভাই, আগামীকালকে হাসনাত, তারপর সার্জিস, তারপর নাহিদ, এক এক করে সবাই, প্রত্যেকটা গণ অভ্যুত্থানের প্রত্যেকটা শক্তিকে এইভাবে হচ্ছে ক্ষতিগ্রস্ত করা হবে। আমরা বারবার বলতেছি এটা, কেউ হয়তো পাত্তা দিচ্ছে না এখন, এখন পাত্তা দিচ্ছে না, কিন্তু অনেক বেশি ক্ষতি হয়ে যাবে যখন, তখন হচ্ছে হয়তো সবার কানে যখন পানি যাবে তখন সবাই হচ্ছে সরব হবে। আমরা বারবার বলতেছি যে এই ইন্টারিম একটা ব্যর্থ ইন্টারিম, একটা ব্যর্থ গভর্নমেন্ট। এর আগেও তো ইন্টারিম এরকম এক তত্ত্বাবধায়ক সরকার কি আসে নাই? তারা কি দেশ চালায় নাই? ডক্টর ইউনূস কি তাদের চেয়ে অযোগ্য? প্রশ্ন আসে না? উনি তো গ্লোবাল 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 স্ট্যান্ডার্ডের মানুষ, গ্লোবাল লিডার, তাহলে ওনার ক্ষেত্রে কেমন এরকমটা হচ্ছে? টোটাল অর্গানটাকে ঢেলে সাজান, আর নয়তো তাড়াতাড়ি নির্বাচনটা দিয়ে বিদায় নেন। আমরা চাইছিলাম যে সংস্কার হোক, আমরা তো চাইনি এরকমটা হোক, আমরা শুধুমাত্র চাইছি সংস্কার হোক। আপনার সংস্কারের নামে শুধুমাত্র নিয়োগ বাণিজ্য বা বদলি বাণিজ্য, এই ঘটনা ছাড়া আর তো স্পেশালি কোনো সংস্কার আমরা দেখতে পাই নাই। এগুলো কি? এটাই চাইছি আমরা। আর আজকে আমাদের যে ভাইয়েরা যারা হচ্ছে জুলাই আন্দোলনে নিজে থেকে বড় বড় হচ্ছে গিয়ে মানে সমন্বয়ক উমুক তুমুক লিডার বলে দাবি করে বেড়ায়, এই জায়গায় ওই জায়গায় যায় বেড়াইতেছে, এই করতেছে সেই করতেছে, তারা আসলে কি করতেছে কি করতেছে এগুলা কেন ভয়েস ডাটা সবাই মিলে একসাথে রেজ করে নাই? আজকে যারা ভয়েস রেজ করে নাই, নূর ভাই এরকম হামলা হয়েছে না, কালকে তাদের সাথে এই ঘটনাগুলো ঘটবে। তখন কি তাদের সাথে আমরা কি বারবার এরকম সবাই ঘুরে ঘুরে যায় দেখবো যে কে কোন অবস্থায় আছে, নাকি একসাথে প্রতিবাদ করবো? এই প্রশ্নটা তাদের কাছে রেখে গেলাম যে নূর ভাই একা না, আপনাদের কই লিস্টে আসতে হবে, আমাদের কই লিস্টে আসতে হইতেছে। শেখ হাসিনার যে ফ্যাসিস্ট, ফ্যাসিস্টের যে পুলিশ, যে আওয়ামী লীগ, জুলাই অভ্যুত্থানের প্রত্যেকটা শক্তিকে এক এক করে ধ্বংস করে দিবে, সেই পরিকল্পনা নিয়ে, মাস্টার প্ল্যান নিয়ে ওরা সামনে আগাচ্ছে। যদি এখনই যদি সবাই এক হতে না পারেন, সামনের দিকে আপনাদের অনেক ভুগতে হবে, অনেক সাফার করতে হবে, এটা মনে রেখেন আপনারা। কথা দিয়ে গেলাম এখান থেকে।
পাঁচই আগস্টের পরবর্তীতে আমরা দেখেছি যে পুলিশ সংস্কার নিয়ে বেশ কথা উঠেছে, সেটি
দেখেন ডক্টর আসিফ নজরুল আসলেন, উনি আমাদের শিক্ষক না? আমরা কত আশা ভরসা করে তাদেরকে ওখানে পাঠাইছি যে স্যার আপনারা যান, অসুবিধা নাই। যখন আমাদের ভাইরা তাদেরকে চুজ করছে, আমরা বলছি ওকে ঠিক আছে, তোমাদের উপর আমার ভরসা আছে। এই শিক্ষকরাই তো গণঅভ্যুত্থানের সময় ছাত্রদেরকে বাঁচাতে আগায় আসছিল, ওই ভরসার জায়গায় তারা তৈরি করছিল, কিন্তু তারা ওইখানে গিয়ে কি করলো, কি করলো কি এমন এমন লোকজন বসাইলো, অথবা যাদেরকে জীবনে দেখি নাই, চিনি নাই, গণ অভ্যুত্থানে ঠিক আছে তারা নামেই নেই কোনোদিন, তারাও এখন হয়ে আছে স্বাস্থ্য উপদেষ্টা, তারা এখন হয়েছে এই উপদেষ্টা ওই উপদেষ্টা, কিন্তু তারা যে জুলাই অভ্যুত্থানকে, জুলাই স্পিরিটটাকে যে ধারণ করে না, এটা তার উপযুক্ত প্রমাণ যে তারা কিছুই করতে পারতেছে না। সব কিছুকে ভয় পাইতেছে, সিন্ডিকেটকে ভয় পাইতেছে, সিস্টেমকে ভয় পাইতেছে, এতই মরার ভয়। এক একজনের বয়স তো হচ্ছে রিটায়ার করার বয়স চলে আসে, কিছুদিন পরে হয়তো বা আল্লাহ না করুক আল্লাহর কাছে চলে যেতে হতে পারে। তো মরতে তো একদিন হবেই ভাই, কিসের ভয় পান?
ঠিক।
তো তার চাইতে একটা কাজ করেন, কয়েকদিন একটু ধূপধাপ করে কিছু একটা করেন, সংস্কারগুলো করে ফেলেন, তাহলে অন্তত হচ্ছে মরার পরেও অন্তত শহীদ হয়ে থাকবেন, অমর হয়ে থাকবেন মানুষের মনে।
ঠিক।
ভাই, আমার একটা প্রশ্ন, আসিফ অন্যান্য উপদেষ্টা যতটুকু না, আসিফ নজরুল আসার সাথে সাথেই সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে তাকে ভুয়া ভুয়া বলে।
ভাই ঢাকা মেডিকেলে তো নাই রে, এক মিনিট পাঁচ মিনিট।
আসলে এই ভুয়া ভুয়ার পিছনের কারণ কি? আপনি
দেখেন, আসিফ নজরুল এখন উপদেষ্টা না, নাকি বিচার করা, অ্যাকশন নেওয়া, কোনটা? নিশ্চয়ই অ্যাকশন নেওয়া।
অ্যাকশন।
সো উনি অ্যাকশন না নিয়ে উনি প্রতিবাদ জানাতে এখানে আসেন, এটা তো নটাঙ্কি, এটা নাটক। এই নাটক তো আমরা দেখতে চাই না, আমরা এটা তীব্র নিন্দা জানাই। আপনি এখানে কেন আসছেন? আপনি হচ্ছে আপনার উপদেষ্টা পরিষদকে নিয়ে বসেন, বসে হচ্ছে কিভাবে অ্যাকশন নেবেন সেটা নেন, সংস্কারের জন্য হচ্ছে যা করা লাগে সেটা করেন। তা না, আপনি এখানে আসছেন কি সিনেমা দেখাইতে? কিসের সিনেমা এটা? একটা মানুষ মারা যেতেছে, একটু আগে নূর ভাইয়ের উপর উপরে যাই দেখি ভাই আইসিইউতে একটা লোককে মারতে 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 এখানের যে হাড্ডি সেটা ভাঙিয়ে ফেলাইছে, ভাঙিয়ে ফেলাইছে। লোকটা যদি সেন্সলেস হয়ে যেত তার একটা কথা, কিন্তু তার সেন্স আছে, সে কষ্ট পাচ্ছে, কাতরাইতেছে, তার কাতরানি দেখানো যেতেছে, দেখার মতো না, ভয়ঙ্কর অবস্থা। সে আসছে এখানে নটাঙ্কি করতে, তাহলে মানুষ হচ্ছে তাকে ভুয়া বলবে না কি বলবে? সে তো আসলে ভুয়া, সে তো জানে না হচ্ছে তাকে কি করতে হবে।
অবশ্যই বুহা, বুহা, ভারতের দালাল। প্রশাসন বাণিজ্য, এই সরকারি বুহা।
তো তাদেরকে বলবো অতি দ্রুত চব্বিশ ঘন্টা যেন আপনাদের না লাগে, তার আগে কোনো এক যারা যারা এটা নির্দেশ দিয়েছে এবং যারা যারা এই অকারেন্সটা ঘটাইছে তাদের প্রত্যেককে বিচার আওতায় আনতে হবে, প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে।
ঠিক।
এবং কোনোভাবে এই আওয়ামী স্বৈরাচার পুলিশ, স্বৈরাচার আর্মি যেন মাথা চাড়া উঠতে না পারে, সেই জন্য সেই জন্য যোগ্য যোগ্য পুলিশ বা যোগ্য নেতৃত্বকে সামনে আগায় নিয়ে আসেন এবং হচ্ছে আপনি অ্যাকশনে যান।
ঠিক।
জুলাই অভ্যুত্থানের শক্তিদের মুখোমুখি হবেন না, হাসিনা টিকতে পারে না, আপনার আর কোন কি?
অনেকে বলছে যে
আমার কথা বাদ দেন, নূর ভাইয়ের কথায় ফোকাসে আসেন। আর আমি একজন স্টুডেন্ট, আমি আমার মানসম্মত জায়গায় ছিলাম। গণ অভ্যুত্থানের পর আমার প্রথম এবং প্রধান কাজ ছিল শহীদের স্পিরিটটাকে ধরে রাখা, শহীদের চেতনাটাকে ধরে রাখা এবং পড়াশোনাটা করা। আমি পড়াশোনা করেছি, আমি আমার কাজটা করেছি, তারা কি তাদের কাজটা করেছে? আমি আমার আমি কথা দিয়ে বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেন্ডেন্স আছে আমার ডিপার্টমেন্টে, যে আমি ক্লাস করেছি রেগুলার, আমি লাইব্রেরিতে গিয়েছি, পড়াশোনা করেছি, দেশকে সামনে এগিয়ে নেওয়ার জন্য একজন দক্ষ যুবশক্তি অর্জনের প্রস্তুতি নিয়েছি। তারা কি করেছে? তারা কি তাদের দায়িত্ব পালন করেছে? আপনারা সেই প্রশ্নটা করেন। যতক্ষণ পর্যন্ত না বিচার হচ্ছে, ঠিক আছে, আমরা প্রত্যেকে দল মত নির্বিশেষে আমরা প্রত্যেককে বলবো জুলাইয়ের যত শক্তি আছে আমরা সবাই রাজপথে আসেন, আমরা একসাথে লড়াই করার জন্য প্রস্তুত। শেখ হাসিনার শেখ হাসিনার আত্মীয় নিয়ে, ঠিক আছে, আপনি সেনাবাহিনী চালাইতে চাইবেন আর আপনি আশা করবেন যে আপনাকে ফুলের মালা দিবে, এটা কি হয়?
কখনো হইতে পারে না।
তাড়াতাড়ি করে স্বৈরাচারদের দোসরদেরকে এখান থেকে সরান, আর যদি না সরেন আপনাদেরকে সরিয়ে দেবে বাংলাদেশের জনগণ।
ঠিক। হুঁশিয়ার, সাবধান।
ওয়াকারের বাচ্চারা।